এদিকে সংহতি মিছিল চলছে তৃণমূল কংগ্রেস, সেই মিছিলে হাঁটছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে গড়চার যে গুরুদ্বারা, সেই গুরুদ্বারায় তিনি প্রার্থনা সেরেছেন, তারপর আবার মিছিলে যোগ দিয়ে যে মিছিল ক্রমাগত আসছে বালিগঞ্জ ফাঁড়ির দিকে, সেখানে গির্জায় প্রার্থনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংহতি যাত্রায় তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন একেবারে পুরোভাগে রয়েছেন মিছিলে, আর তার পাশেই তার পাশেই হাঁটছেন ধর্মগুরুরা। মিছিলে বহু মানুষকে দেখা যাচ্ছে। শ্রেয়সী আমাদের সঙ্গে রয়েছেন। শ্রেয়সী, কি চোখে পড়ছে এই মুহূর্তে মিছিলে?
দেখো, এই মুহূর্তে মিছিল বালিগঞ্জ ফাঁড়ি পেরিয়ে পার্ক সার্কাসের দিকে ঘুরেছে এবং এই যাত্রাপথেই কিন্তু কার্যত মাঝখানে তিনি একটি গির্জায় যাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই গির্জায় গিয়ে তিনি সেক্ষেত্রে শ্রদ্ধা জ্ঞাপন করবেন সেখানে গিয়ে। এবং কার্যত আজকে যে মিছিল হচ্ছে সেই মিছিলে তুমি দেখো খুব ভালো করে আমরা দেখতে পাচ্ছি, যে নজরে পড়ছে আমাদের যে মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছেন যেখানে তার সঙ্গে কিন্তু কোনো রাজনৈতিক নেতা নেই, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনিও কিন্তু পাশে নেই। তিনি পাশে কারা রয়েছেন? পাশে রয়েছেন সমস্ত ধর্মের যারা গুরুরা রয়েছেন তারা কিন্তু পাশে রয়েছেন। এবং এই মিছিলে প্রত্যেকটা ধর্ম, কোনো ধর্ম বাদ নেই, সমস্ত ধর্মের যারা গুরুরা রয়েছেন তারা কিন্তু এই মিছিলে রয়েছেন। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন এবং পাশে যারা রয়েছেন প্রত্যেক ধর্মের গুরুরা তারা একে অন্যের হাত ধরে হাঁটছেন, তারা একে অন্যের হাত ধরে তারা এগিয়ে যাচ্ছেন। এবং কার্যত যে সম্প্রীতির বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দেওয়ার চেষ্টা করছেন আজকের এই মিছিল ধরে, কার্যত পেছনে তার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাঁটা প্রত্যেক ধর্মগুরুরা তারা একে অন্যের হাত যেভাবে ধরে হাঁটছেন সেখানেও কিন্তু সেই সম্প্রীতিরই একটা বার্তা কিন্তু কার্যত পৌঁছচ্ছে। যেখানে দেখা গেল যে মিছিল শুরুর সময় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কালীঘাটের মন্দিরে সেখানে গিয়ে মা কালীর সামনে সেখানে গিয়ে তিনি সেখানে পুজো দিচ্ছেন, সেখানে আরতি করছেন। পরবর্তীকালে আমরা দেখলাম গড়চা রোডে গিয়ে তিনি গুরুদুয়ারা, সেই গুরুদুয়ারাতে গিয়ে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করলেন, সম্মান জানালেন এবং এরপরে তিনি গির্জায় যাবেন। ফলে যেখানে আমরা দেখেছি আজকে সকাল থেকে অযোধ্যায় রাম রাম মন্দিরের উদ্বোধন এবং লাল রামলালার যে মূর্তি, সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করা সেই কার্যক্রম চলেছে। সেখানে পাশাপাশি তৃণমূল নেত্রীর এই কার্যক্রম যেখান থেকে তিনি বার্তা দিতে চাইছেন এ রাজ্য এ দেশ কোনো নির্দিষ্ট ধর্মের নয়, সমস্ত ধর্মের সমান অধিকার রয়েছে, সমস্ত ধর্মের সমান গুরুত্ব রয়েছে এ রাজ্য এ দেশে। এবং কার্যত সেই বার্তাটাই কিন্তু এই মিছিলে যাত্রাপথে যতগুলো ফ্লেক্স বা ব্যানার টাঙানো আছে, যেখানে সংহতি যাত্রার নাম দিয়ে যে ফ্লেক্স বা ব্যানার টাঙানো আছে, প্রত্যেকটাতে একটাই স্লোগান রয়েছে যে ধর্ম যার যার, উৎসব সবার।
হুম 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 ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।